নমস্কার, Tantu Bhavan এর পক্ষ থেকে আরও একটা নতুন কালেকশন নিয়ে আজকে দেখাবো কিন্তু জামাইষষ্ঠী স্পেশাল পর্বে সিল্ক আইটেম। তার সঙ্গে আপনারা বিয়ে বাড়ি, পুজো, যে কোনো অকেশনে এই কালেকশনটা পরতে পারেন। আমরা কিন্তু অলরেডি পুজো কালেকশনও দেখাচ্ছি, কারণ পুজো কিন্তু খুব বেশি দিন দেরি নেই। 2024 সালের পুজো কিন্তু আর কিছুদিনের অপেক্ষা, মা আসছে। আর পয়লা বৈশাখের পরে মূলত মেইন যেটা অকেশন থাকে সেটা হচ্ছে জামাইষষ্ঠী। তারপরে ছোটোখাটো টুকটাক বিয়ে বাড়ি অকেশনে তো লেগেই রয়েছে প্রতিনিয়ত। তো সেই পারপাস শাড়িগুলো কিন্তু দেখাচ্ছি। অনেকেই আমাদের কাছ থেকে বাইরে থেকে শাড়িগুলো অর্ডার করেন, যে কারণের জন্য কিন্তু অনেক আগের থেকে আমরা ভিডিওগুলো আপলোড করে দিই, যে কারণে আপনারা বাড়ি বসে খুব সুন্দরভাবে যাতে আমাদের কাছে কালেকশনগুলো নিতে পারেন। এটা থাকবে আমাদের দোকানের ডিটেলস আর বুকিং নাম্বার। যারা যারা শাড়িগুলো নিতে পছন্দ করবেন তারা কিন্তু এই বুকিং নাম্বারে গিয়ে বুক করে শাড়িগুলো আমাদের থেকে নিতে পারেন। এটা থাকবে হোয়াটসঅ্যাপ নম্বর আর এটা থাকবে ব্যাংকের ডিটেলস। যারা ব্যাংকের ডিটেলসে ব্যাংক থ্রু দিয়ে পাঠাতে চাইছেন টাকাটা, তারা কিন্তু এই ওয়েতে পাঠাতে পারেন। তো চলে আসবো আজকের কালেকশন। দেখুন, অপূর্ব একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। পুরো ক্লোজ নিয়ে গিয়ে শাড়িটা দেখিয়ে দাও। এটা কাঞ্চি সিল্ক। আজকে যে শাড়িটা দেখছেন আপনারা, এটা হচ্ছে কাঞ্চি সিল্ক। কাঞ্চি সিল্কের অনেক রকম ডিজাইন বা ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি সেটা মূলত একটু বড় কাজের উপরে। যারা না ছোট বুটি পছন্দ করেন না, একটু বড় বুটি হলে পছন্দ করেন, এটা সেই পারপাস। বুটিটা একটু স্ট্যান্ডার্ড বুটি, আর এটা থাকছে আঁচলের পোর্শন। খুব সুন্দর একটা আঁচল, অল ওভার কাজ। একটু বিয়ে বাড়ি বা কোনো জন্মদিন পার্টি অকেশনে পরে যাওয়ার মতো একদম লাইট ওয়েট একটা খুব সফিস্টিকেটেড শাড়ি। এখন যে পোর্শনটা দেখলেন এটা আঁচল। এবার চলে আসবো কিন্তু আমরা বডি পোর্শনে। এই থাকছে কিন্তু শাড়িটার বডি পোর্শন। পুরো বডিতে এরকম কাজ করে দেওয়া থাকবে, দুরকম ম্যাচিং এ ডিজাইনে করে দেওয়া রয়েছে। অপূর্ব দেখতে ডিজাইনটা, দুটো একই রকম দেখতে মনে হলেও ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। ভালো করে আপনারা দেখে নিন একবার। কিছুটা দেখতে একরকম লাগলেও ডিজাইনটা কিন্তু একরকম নয়, দুটো দুরকম ডিজাইনে কলকা মোটিভে দেওয়া রয়েছে। দেখুন কলকাটা খুব সুন্দর কলকা, একদম ক্লোজ নিয়ে দেখিয়ে দাও, খুব সুন্দর একটা কলকা। আর এটা থাকবে কিন্তু শাড়িটার বডি পোর্শন, ফুল বডি এরকম কাজ করে দেওয়া থাকবে। আর এই হচ্ছে আপনার ব্লাউজ পিসের পোর্শন, এরকম হাতায় বর্ডার দেওয়া থাকবে আর বডিতে কিন্তু একটা ছোট্ট ছোট্ট মিনে বুটি কাজ করে দেওয়া আছে। দেখুন খুব সুন্দর, খুব সোবার লাইট ওয়েট একটা শাড়ি। দাম কিন্তু ভিডিওর মধ্যে আমি বলে দেবো, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি দাম বলে দিচ্ছি। এটা আমাদের কাছে 4-5টা কালার অ্যাভেলেবেল, যতগুলো সম্ভব দেখিয়ে দিচ্ছি। একটা শাড়ি আমি খুলে আপনাদের পুরোপুরি দেখিয়ে দিলাম, পরবর্তীকালে শাড়িগুলো কিন্তু কালারটা আমরা দেখাতে থাকবো আপনাদের। ফার্স্টে একটা দেখলেন জাম কালার, পরে একটা দেখাবো পাও, এটা কিন্তু তুতে নয়, রামা গ্রিন বলতে পারেন। হ্যাঁ, অপূর্ব অপূর্ব। বিয়ে বাড়িতে পরে যেতে চেয়েছেন, বাজেটে একটা সুন্দর শাড়ি চেয়েছেন, অবশ্যই আপনার সাধ্যের স্বাদ পূরণের ঠিকানা কিন্তু একমাত্র Tantu Bhavan. চলে আসুন আমাদের কাছে নিত্য নতুন শাড়ি নিতে, একটু হাতে সময় নিয়ে আসবেন, সাথে অনেক কালেকশন কিন্তু আমরা ধীরে ধীরে আপনাদের কাছে দেখাতে পারি। এই থাকছে কিন্তু পুরো বডি পোর্শনটা, দেখেন এ পাশ থেকে দেখালে ভালো লাগবে না জিনিসটা, বোঝা যাবে। ডিজাইনটা খুব ভালো করে দেখিয়ে দাও। একটু অপশান রেখে বুক করবেন যাদের যাদের শাড়িগুলো পছন্দ হচ্ছে। সবাই এক কালার চাইলে কিন্তু দিয়ে ওঠা সম্ভব হবে না, তাই যখনই বুকিং করবেন অবশ্যই কিন্তু অপশান রেখে বুক করবেন। ব্লাউজ পিস আমি আগেই দেখিয়ে দিয়েছি, হাতায় বর্ডার থাকবে, ব্লাউজ পিসে কিন্তু একটা ছোট্ট ছোট্ট বুটি করে কাজ করে দেওয়া থাকবে। কালারগুলো অপূর্ব। আচ্ছা, প্রথমে একটা আপনারা ডিপ জাম দেখলেন, এটা একটা লাইট জামের উপরে, হ্যাঁ, ম্যাজেন্টা কালার যেটাকে বলে সেই কালারটা। দেখুন শুধু ম্যাচিংগুলো দেখুন, কি কালারের উপরে কি সুন্দর ম্যাচিং এসছে। দুরকম মিনা দিয়ে কাজটা করে দেওয়া রয়েছে। আমার মনে হয় যত জায়গায় যত ইউটিউব চ্যানেলে যা যা ভিডিও আছে, হয়তো তাদের থেকে আমাদের কালেকশনটা একটু ইউনিক হবে, আপনারা দেখবেন, এবং রেটটাও খুব রিজনেবল হবে। সেই ভালোবাসা, সেই রেসপন্সটা সবসময় আপনারা আপনাদের তরফ থেকে পাই, আর সেই জন্য দায়িত্বটা অনেক বেড়ে যায়। তাই সঠিক দামে সঠিক জিনিস দেওয়ার একটা প্রবণতা সবসময়ই থাকে।
আর এই থাকছে কিন্তু শাড়ির আঁচলের পোর্শন। আঁচলটা দেখে নিন, একদম ঠাসা পেটাই কাজ করে আঁচল দেওয়া রয়েছে। যে দর্শক বন্ধুরা দেখছেন আমাদের কালেকশন কেমন লাগে অবশ্যই জানাবেন কিন্তু। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের প্রচুর সাপোর্টার ভালোবাসা আমরা এরকম নতুন নতুন কালেকশন আনতেই থাকি। তো এরকম নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, যাতে সবার আগে ভিডিও আপলোড হলে সবার প্রথমে আপনাদের কাছে যায়। এটা হচ্ছে আমাদের দোকানের বুকিং নাম্বার আর ইউটিউবের ডিটেলস। যারা ব্যাংকের থ্রু দিয়ে টাকা পাঠাতে চাইছেন তাদের জন্য ব্যাংক ডিটেলসটা দেওয়া থাকলো। যারা বাংলা বোঝেন না, অর্থাৎ বাইরে থেকে বুক করতে চাইছেন, তাদের জন্য ডিটেলসটা কিন্তু আমাদের দেওয়া থাকলো, একটু দেখে নেবেন। শাড়িটার দাম আমি বলে দিই, এখন জামাইষষ্ঠী উপলক্ষে প্রত্যেকটা শাড়ির উপর ডিসকাউন্ট চলছে। আর ডিসকাউন্ট দিয়ে শাড়িটার দাম আসবে আমাদের কাছে কিন্তু মাত্র 1750 টাকা। ভীষণ সুন্দর কালেকশন, একদম টপ কোয়ালিটি, ভীষণ রিজনেবল রেটে, ভীষণ কালারগুলো এত অপূর্ব সুন্দর, খুব সুন্দর, আপনি নিতে পারেন, ভীষণ ভালো হবে। চলুন দেখা যাক পরবর্তী কালারগুলো। দাম আমি বলে দিয়েছি, আশা করি কালেকশন অনুযায়ী দাম খুব ভালো হবে। শাড়ির কোয়ালিটি অনুযায়ী প্রত্যেকটা শাড়ির দাম নির্ধারণ হয়। সেম ডিজাইন সেম কোয়ালিটি যদি না হয়, ডিজাইন এক হলেও দাম কিন্তু কমে অথবা বেড়ে যেতে পারে। দেখুন পরের কালারটা, প্রত্যেকটা কালার জাস্ট অপূর্ব। যারা চাইছেন আমাদের দোকানে প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করতে, তারা কিন্তু অবশ্যই আসবেন। Municipality market, Ranaghat, Nadia station থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথ। দোকানের নাম হচ্ছে Tantu Bhavan. লাইট গ্রিনের উপরে পুরো শাড়িতে এভাবে কাজ করে দেওয়া থাকবে। এই হচ্ছে বডি পোর্শন, ফুল বডি এরকম ভাবে কাজ করে দেওয়া থাকবে। খুব লাইট ফেব্রিক, হালকা শাড়ি। আর এটা থাকছে কিন্তু শাড়ির আঁচলের পোর্শনটা। চলে যাবো পরের কালারে। যে বয়সে যে কেউ শাড়িগুলো পরতে পারেন, জামাইষষ্ঠী চলছে যেহেতু, আর পুজো কালেকশন আমরা দেখাচ্ছি, কালারগুলো সেইভাবে মাথায় রেখে করা।
একদম এজের থেকে ইয়াং বন্ধু যারাই চাইছেন না কেন শাড়িগুলো পরতে, সবাই পরতে পারেন। অপূর্ব কালেকশন আর খুব পকেট ফ্রেন্ডলি, রেঞ্জ খুব রিজনেবল। দাম আমি অলরেডি বলে দিয়েছি ভিডিওতে আপনাদের। আফটার ডিসকাউন্ট শাড়িগুলো আমাদের কাছে মাত্র 1750 টাকা। যাদের যাদের কালেকশনগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের যে বুকিং নম্বর রয়েছে তাতে যোগাযোগ করবেন। আর আমাদের কালেকশন যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই থাকছে কিন্তু বডি পোর্শন, এটা থাকছে শাড়ির আঁচলের পোর্শন। একটু কালার অপশন দেখে আপনারা বুক করবেন। আমি সেটা ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দিই আপনাদের। দেখেন, এই হচ্ছে সেটা ব্লাউজ পিস, অপূর্ব সুন্দর। অনেকক্ষণ আগে একবার দেখিয়েছি, আপনাদের মনে আছে কিনা ভাবলাম আর একবার ভালো করে দেখিয়ে দিই। খুব সুন্দর, খুব সুন্দর, অপূর্ব কালেকশন। যারা শাড়িগুলো আমাদের থেকে অনলাইনে পারচেস করবেন এবং হাতে পাওয়ার পর আমাদের অবশ্যই কিন্তু মেসেজ করে জানাবেন যে কেমন হলো কোয়ালিটি। দায়িত্ব নিয়ে এতটাই ভালো জিনিস দিয়ে থাকি যে বারবার এই কথাটা আমরা বলতে থাকি যে কেমন হলো অবশ্যই জানাবেন আমাদের। দেখাবো আজকে শাড়ির লাস্ট কালেকশন, ডুয়েল টোন। অপূর্ব সুন্দর এটা ডুয়েল টোন কালেকশন। এটা কিন্তু দুরকম টোনের উপরে শাড়িটা দেওয়া রয়েছে। আর এই থাকছে কিন্তু শাড়ির বডি পোর্শন। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগলো আপনারা কিন্তু আমাদের ইউটিউবে চ্যানেলের ডিটেলসটা নিয়ে নেবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে বুক করবেন শাড়িগুলো। আফটার ডিসকাউন্ট শাড়ির দাম কিন্তু মাত্র 1750 টাকা। এই হচ্ছে আমাদের ব্যাংক ডিটেলস আর ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন, টোটাল দোকানের ডেসক্রিপশন সব দেওয়া যাবে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই থাকছে কিন্তু শাড়ির আঁচলের পোর্শন, জাস্ট অপূর্ব। বিয়েবাড়ি অকেশনের জন্য খুব সুন্দর, খুব একটা সোভার কালেকশন। একবার সব কালারগুলো দেখিয়ে দাও ঘুরিয়ে।
Tantu ভবনের পক্ষ থেকে এরকম নতুন নতুন কালেকশন আমরা আনতে থাকবো, আপনারা সাথে থাকবেন আমাদের এরকম নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য। ভালো লাগলে একটা লাইক দেবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরকম নতুন নতুন কালেকশন নিয়ে দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিও।